আজ শুনবো একটি বিখ্যাত মন্দিরের কথা, যে মন্দিরটি প্রথম থেকেই অসম্পূর্ণ। কথিত আছে 115 ফুট উঁচু এই শিব মন্দিরটি তৈরি হয়েছিল এক রাতের মধ্যে। এক রাতের মধ্যে এত উঁচু একটি মন্দির তৈরি করা মানুষের পক্ষে সম্ভব নয়। মনে করা হয় এই মন্দির নির্মাণ করেছিল ভূতেরা। ভূতেদের মন্দির তৈরির রোমহর্ষক কাহিনী মানুষের মুখে মুখে এখানে ফেরে। বলা হয় সারা রাত ধরে ভূতেরা মন্দির তৈরি করেছিল। রাত পোহালে যখন সূর্যদেব পূব আকাশে উঁকি দেন, তখন ভূতেরা তাদের কাজ অসম্পূর্ণ রেখে চলে যায়। তাই এই মন্দিরটি অসম্পূর্ণ। কথা হচ্ছে ভারতের মধ্যপ্রদেশের মোরেনা এলাকাতে সিহনিয়াতে অবস্থিত 11 শতকের একটি শিব মন্দিরকে নিয়ে। মন্দিরটির নাম কাঁকনমঠ মন্দির। এবার আসা যাক মন্দিরের নামকরণের বিষয়ে। একাদশ শতকে মধ্যপ্রদেশের মোরেনা অঞ্চলের রাজা ছিলেন কীর্তিরাজ। রাজা কীর্তিরাজের রানী ছিলেন কাঁকনবতী। তিনি যেমন সুন্দরী ছিলেন তেমনই ছিলেন ভক্তিমতী নারী। তিনি শিবের পুজো করতেন, কিন্তু ওখানে শিব ঠাকুরের মন্দির ছিল অনেকটা দূরে। তাই রাজা কীর্তিরাজ মোরেনাতে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। রানীর নাম অনুসারে ওই মন্দিরের নাম রাখা হয় কাঁকনমঠ। জনশ্রুতি আছে রানীর ভক্তিতে তুষ্ট হয়ে স্বয়ং শিব তাঁর অনুচরদের পাঠিয়েছিলেন ওই মন্দির তৈরি করতে। মনে করা হয় তারা ভূতের দল। অন্য মতে রাজা কীর্তিরাজ এই মন্দিরকে জাগ্রত মন্দির করার জন্য একজন অঘোরী তান্ত্রিকের শরণাপন্ন হয়েছিলেন। সেই তান্ত্রিক তন্ত্র বলে এক অমাবস্যার রাতে ভূতেদের আহ্বান করে এক রাতের মধ্যে এই মন্দির নির্মাণ করেছিলেন। এখনো ভূত চতুর্দশীর রাতে মন্দিরের ভেতর থেকে কাঁসর ঘন্টার আওয়াজ ভেসে আসে, কিন্তু কেউ সাহস করে ওই রাতে মন্দিরের পথে পা বাড়ায় না। মানুষ বিশ্বাস করে ওই রাতে ভূতের দল কাঁসর ঘন্টা বাজায়। এই বিশ্বাসের পিছনে কিছু কারণ আছে। ওই মন্দির এক রাতে কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব নয়, আর মন্দির তৈরিতে ব্যবহৃত পাথরগুলি খুবই ভারী এবং ওই ধরনের পাথর আশেপাশে তো বটেই, ওই অঞ্চলেই কোথাও দেখা যায় না। অত ভারী পাথর মন্দির নির্মাণের জন্য ওখানে এলো কি করে সেটার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। আর মন্দিরের পাথরগুলো জুড়তে চুন, সুরকি বা ওই ধরনের কোনো জিনিসপত্র ব্যবহার করা হয়নি। পাথরের উপর পাথর বসিয়ে তৈরি হয়েছে এই মন্দির। পাথরের অদ্ভুত ভারসাম্যে দাঁড়িয়ে আছে এই মন্দির। বিশাল সব পাথর কেটে করা হয়েছে অপূর্ব কারুকাজ। মন্দিরের ভাস্কর্য চোখে পড়ার মতো। এই মন্দিরের আশপাশের মন্দিরগুলি ধূলিসাৎ হয়ে গেলেও আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মন্দির। মন্দিরের দিকে তাকালে মনে হয় হাওয়ার দাপটে ভেঙে পড়বে এই মন্দির, কিন্তু সমস্ত প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই মন্দির। বাবা মহাদেবের কি অপার লীলা! জয় শিবশম্ভু, জয় বাবা ভোলেনাথ।
আপনার কি এই মন্দির দর্শনের সৌভাগ্য লাভ হয়েছে? আপনি কি এই মন্দির দর্শনের জন্য বাবা মহাদেবের করুণা লাভের অপেক্ষায় আছেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন রিয়েল রহস্য।